সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের নিয়েই আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জে সদ্য সমাপ্ত হওয়া ইনডেক্স নিয়ে আলোচনা বা ডিসকাশন করে থাকি। তাই আজকে 11ই জুলাই 2024 বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিনে ইনডেক্স নিয়ে আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা প্রথমেই আমরা দেখব যে আজকে ইন্ডেক্সটা ক্লোজ করেছে 5506.78 পয়েন্টে, যা গত দিনের তুলনায় 61.67 পয়েন্ট নেগেটিভ ক্লোজ করেছে। আর টাকার ভ্যালুতে ক্লোজ করেছে আজকে লেনদেন হচ্ছে 664.26 কোটি টাকা, অর্থাৎ 664 কোটি টাকা যদি ধরি। তো গত দুই দিনে 10 তারিখ এবং 11 তারিখ, এই দুই দিনে কিন্তু 9 তারিখে তো 1000 কোটি টাকা উপরে ছিল, এই দুই দিনে মোট 350 কোটি টাকা, 55 কোটি টাকা কিন্তু ভলিউমটা কম কম দেনা পাওনা লেনদেন হয়েছে। এটার মূল কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে যে বিনিয়োগকারীরা এখান থেকে প্রফিট গেইন করেছে, আর প্রফিট গেইন করার কারণে মার্কেটে সেলস প্রেশারটা আসছে, যার ফলে স্টকটা বা ইন্ডেক্সটা একটু নেগেটিভ আসছে। তো আজকে টপ সেক্টর গেইনারের মধ্যে আসছে pharmaceutical, second engineering, food and allied bank. আসলে অবস্থা তো মোটেও ভালো না, কারণ ফার্মাসিউটিক্যাল আপ আসছে মাত্র 6টা, ডাউন আসছে এখানে 25টা, আর হচ্ছে আনচেঞ্জ একটা। ইঞ্জিনিয়ারিং এ সেম, আপ আসছে 5টা, ডাউন ফর্মে আছে 36, আনচেঞ্জ আসছে একটা। ফুড অ্যান্ড অ্যালাইডও সেম, ডাউন আপ 5, ডাউন হচ্ছে 16। ব্যাংক কদিন ধরে খুব ভালো পারফর্ম করছিল, আজকে কিন্তু ব্যাংক ভালো একটা করতে পারে নাই, 4টা আপ, ডাউন 25টা, আর হচ্ছে আনচেঞ্জ আছে 60টা। ইন্স্যুরেন্স কদিন ধরে ভালো করছিল, আজকে কিন্তু সেলস প্রেশার পড়ে মাত্র 2টা আপ হয়েছে, আর হচ্ছে ডাউন 41। তো এই স্টকগুলাই মূলত যারা পুল আপ করতো, এরা কিন্তু এই শেয়ারগুলো কিন্তু আজকে ড্রাস্টিক্যালি সেলস প্রেশারে রেড সিগন্যাল দিয়ে, যার ফলে ইন্ডেক্সটাও নেগেটিভ আচরণ শুরু করে। আর আজকে হল্ট হওয়া শেয়ারের মধ্যে শুধু একটাই, সেটা হচ্ছে গ্লোবাল হেভি কেমিক্যাল, 4 টাকা 30 পয়সা বেড়ে হল্ট হয়েছে 47 টাকা 80 পয়সা, 9.8, অলমোস্ট 10% চেঞ্জ। তো আর পাশাপাশি আমরা আরেকটু যদি দেখি কোন কোন স্টকগুলো পজিটিভ ফর্মে পুল আপ করেছে ইন্ডেক্সটাকে, তার মধ্যে Aftab Auto, Midland Bank, Pragati Life, WiMAX, Daffodil Computer, Deshbandhu, Shahjalal Bank, Gemini Seaport, Reckitt Benckiser, Sonali Paper. আর যারা পুলিং ডাউন করেছে Beximco Pharma, ব্যাটডিসি, Beacon Pharma, Olympic, EBL, Desh Best Holdings, Robi, City Bank, Renata, LHPL. আজকে মোট শেয়ারের 344 ডাউন পারফর্ম করে, ফ্ল্যাট আনচেঞ্জ ছিল 18 অ্যান্ড যা পারফর্ম করে 35। স্টক গেইনারের মধ্যে Global Heavy Chemical, Salvo Chemical, WiMAX, NRB Bank, Midland Bank, Standard Ceramic, Aftab Auto, Deshbandhu, Pragati Life and LBSL. পাশাপাশি আমরা যদি সেক্টর ওয়াইজ দেখি, একমাত্র একটাই সেক্টর জুট সেক্টর, যেখানে 1.5% পজিটিভ মুভ করেছে, 5%, বাট আদার সেক্টরগুলো কিন্তু সবাই নেগেটিভলি রান করছে। আর ব্লক ট্রানজেকশনের মধ্যে এসিটিক ল্যাব ভালো ট্রানজেকশন হচ্ছে, Agni System, Fine Force, GSP Finance, Intraco, Midland Bank, Sunlife, Titas Gas, Paramount, GIB, WiMAX, Sonali Ash, হ্যাঁ এগুলো ভালো পারফর্ম করতেছে, ব্লকে ভালো ট্রানজেকশন হচ্ছে। তো এই ছিল আজকে সদ্য সমাপ্ত হওয়া ইন্ডেক্সে ঢাকা স্টক এক্সচেঞ্জের। তো এবার আমরা দেখব যে আগামী সপ্তাহটা কেমন যাবে, আর আজকের ক্যান্ডেল দেখে আগামী সপ্তাহটা বা আগামী রবিবারটা কেমন শুরু হবে ওই দিকটা আমরা একটু ফোকাস করি। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে সমাপ্ত হওয়ার যে প্যাটার্নটা, ক্যান্ডেলস্টিক যে প্যাটার্নটা দিয়েছে, তাতে কিন্তু হিউজ পরিমাণ সেলাররা অ্যাক্টিভ থাকাতে সেলস প্রেশার এখানে আছে, বোঝা যাচ্ছে স্পষ্ট। তবে আরেকটা ব্যাপার লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা প্রথমে ফার্স্ট ফেজ শেষ করে সেকেন্ড ফেজে আসি, এখানে থার্ড ফেজে এই স্টেটে অবস্থান করি। এখন কিন্তু ফোর্থ ফেজে যাওয়ার জন্য আমরা যাচ্ছি, এই রোডে যাচ্ছি। এবং ফোর্থ ফেজ কমপ্লিট হওয়ার পর কিন্তু, শেয়ারটা এরকম করে কিন্তু 6000 প্রথমে এখানে যাবে। প্রথমে এইটাকে ওভারকাম করতে হবে, তারপরে ব্যারিয়ার আছে এখানে বেশ কয়েকটা, এটা একটা ব্যারিয়ার আছে, তারপরে আরেকটা ব্যারিয়ার আছে এখানে, এই কয়েকটা ব্যারিয়ার আছে। এই ব্যারিয়ারগুলা না ভাঙা পর্যন্ত কিন্তু কখনোই 600-এ যাওয়া পসিবল হবে না। ইতিপূর্বে ব্যাককে আমরা যদি দেখি তাহলেও দেখব যে 6000 index আসার পূর্ব পর্যন্ত অনেকগুলো রেজিস্ট্যান্স ব্রেকআউট করে তারপর কিন্তু 600 আসতে হয়েছে। তো এখানে যেটা লক্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে এই জায়গাটাতে আমার মনে হচ্ছে এই যে গত দুই দিনে যে কারেকশনটা আসছে, এই কারেকশনটা আমার মনে হচ্ছে যে কারেকশনটা হয়ে গেছে। এখন এখান থেকে মার্কেট আস্তে আস্তে এখান থেকে সাইডওয়েজ মুভমেন্টে যাবে, সাইডওয়েজে মুভমেন্টে যাবে। কারণ হচ্ছে এর পিক, এই পিকটাকে রেসপেক্ট করে যদি এটাকে ভাঙতে চায় তাহলে কিন্তু অনেক ভলিউমের প্রয়োজন। এখন যদি ভলিউমটা যদি কালকে যদি সে ভলিউমটা আসে তাহলে কিন্তু কালকে সে ভলিউমটা পেয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে পজিটিভ ইমপ্রুভ করবে। কিন্তু যেহেতু আমরা ফোর্থ ফেজে আছি, ফোর্থ ফেজে এই যে ইনডেক্সের এই যে বারটা 5717 অ্যাবাভ, এটা কিন্তু অনেক ভলিউমের প্রয়োজন। যেখানে আগে 1500 কোটি, 1800 কোটি, 2000 কোটি হওয়ার পরে কিন্তু এইগুলা ফেজগুলা অতিক্রম করতে হতো। তেমনি আমাদের যখন ইন্ডেক্সটা 1000 প্লাসের দিকে যাবে তখনই কিন্তু এখান থেকে মুভমেন্ট শুরু হয়ে যাবে। তবে আমার ধারণা হচ্ছে যে এই স্টেটটাতে যেহেতু ফোর্থ ফেজ, এখানে সামনে অনেক বড় বাধা, 6000 প্লাসের মুভমেন্টে যেতে হবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এখানে সাইডওয়েজ মার্কেট কিছুদিন থাকবে, দেন এখান থেকে হয়তো আমরা এরকম একটা রান আপ দেখতে পাবো, বুলিশ ফর্মে দেখতে পাবো। এটা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা একটু যদি ব্যাকে যাই দেখতে পাবো যদি 2017 সালের জুলাই মাসের দিকে আসি তাহলে এখানে দেখতে পাবো যে এখানেও কিন্তু এই ফেজ ওয়াইজ কালেকশন হয়েছিল স্টকগুলো। যেই এই লেভেলে আসে তখনই কিন্তু এই যে যখনই এই লেভেলে আসছে, তখনই কিন্তু একটু কারেকশন আসছে এবং কারেকশন আসার পর এই জায়গাটাতে কিন্তু একটা সাইডওয়ে ফর্ম করেছে এবং এটা কতদিন পর্যন্ত ছিল? জুলাইয়ের শেষ সপ্তাহ পর্যন্ত। তারপরে জুলাইয়ের পর থেকে কিন্তু আবার আপ ফর্মে যায়, তারপরে আবার কারেকশন হয়ে ডাউন ফর্ম হয়ে আবার কিন্তু একটা আপ ট্রেন্ডের দিকে মুভ হয়। সেই জন্যে এই 2017 সালের যে প্যাটার্নটা দেখা যাচ্ছে ঠিক সেম ধরনের প্যাটার্ন কিন্তু শো করছে এখন 2024-এ এসে জুলাই মাসে। তো এটা রেসপেক্ট যদি করে তাহলে এই পর্যন্ত এটা হয়তো অল্প কারেকশন হলে এর মাঝেই থাকবে, এর মাঝেই মুভমেন্টটা করবে শেয়ারটা, স্টকটা, সবগুলো স্টক ডিএসসি সরি করার পরে সাইডওয়েজ মুভমেন্ট হওয়ার পরে কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা যথেষ্ট চান্স আছে। কারণ আবারও বলি, 6000 ডিএসইএক্স ইনডেক্স করতে গেলে কিন্তু অনেক ভলিউমের প্রয়োজন, যেটা 1500 কোটি 2000 কোটি টাকা পার ডে লেনদেন করতে হবে। সেই লেনদেন করতে গেলে এখন পর্যন্ত যদি সেরকম ক্যাপিটাল না আসে তাহলে কিন্তু বিনিয়োগকারী যদি ইনভেস্ট না করে তাহলে কিন্তু মার্কেট আপ হবে না। আর বিনিয়োগকারীরা কিন্তু বিশেষ করে বিগ ইনভেস্টররা কিন্তু চায় যে যখন প্রোডাক্ট প্রাইসটা কম থাকবে তখন কিন্তু ওরা বাই করতে আগ্রহ প্রকাশ করবে, কারণ সে তো ব্যবসা করার জন্য আসছে। এই জন্যেই কিছুদিন সাইডওয়ে মুভমেন্টে থাকার পরে কিছু কালেকশন হবে, হওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে স্টকটা উপরের দিকে যাবে। আর একটি ইম্পর্টেন্ট লক্ষণীয় ব্যাপার হচ্ছে মার্কেট ভালো আছে এবং বর্তমান যে ট্রেন্ড তাতে মনে হচ্ছে বুলিশ ফর্মে যাবে এবং 6000 টাচ হওয়ার পরেই হয়তো মার্কেট একটু কারেকশনে যেতে পারে, আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে না, কারণ প্যাটার্ন তাই বলে দিচ্ছি। তো রবিবার থেকে আশা করি মার্কেট হয়তো খুব বেশি বুলিশ হবে না, বাট পজিটিভ সিগন্যাল দিবে এবং আস্তে আস্তে বাই মোডে যাবে এবং এর মধ্যে ফ্লাকচুয়েট করে একটা এই রোজেন এই জোনটার মধ্যে কালেকশন হবে, কনসলিডেটেড হয়ে আস্তে আস্তে পরে আপ ট্রেন্ডে যাবে এবং এটা পুরো জুলাই মাস ধরে পুরো জুলাই থাকতে পারে, এটা জাস্ট একটা আমার ধারণা। আর যদি আবারও বলি, যদি এটা ভলিউম যদি খুব বেশি পায় তাহলে কিন্তু এটা অবশ্যই আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স থাকে। তো বিনিয়োগকারী ভাই বোনেরা তো অবজার্ভ করবেন, কারণ যেহেতু ভালো একটা ফেজে ইনডেক্স রান করতেছে। তো ফোর্থ নম্বর ফেজটা যদি সাকসেসফুলি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু আমরা সামনে একটা বড় একটা র্যালি দেখতে পাবো। তো এই হচ্ছে আজকের ইনডেক্স এবং পাশাপাশি আগামী সপ্তাহের ইন্ডেক্সটা। তো আমার প্রেডিকশনের সাথে আপনাদের প্রেডিকশন নাও মিলতে পারে, যদি প্রেডিকশন আপনারা থাকে শেয়ার করতে পারেন আমার সঙ্গে, আর আমার সাথে যদি ম্যাচ করে থাকে তাহলে সেটাও শেয়ার করতে পারেন। জাস্ট আমার এই চ্যানেলটা টোটালি লার্নিং চ্যানেল, এটা কোনো মানে কমার্শিয়াল চ্যানেল নয়। আর এখানে প্রতিটি কথা সম্পূর্ণ হচ্ছে আমার ব্যক্তিগত, আমার কথার ভিত্তি করে কেউ বাই সেল করবেন না বা আমি নির্দেশনাও দিচ্ছি না। শুধু একটাই, জাস্ট কিছু কিছু ব্যাপারে আপনাদের সাথে স্টক নিয়ে ইনফরমেশন দেওয়া এবং অ্যানালাইসিস করা, এতে উভয় উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে। আমারও জানা হলো, আপনাদেরও হয়তো কিছু ইনপুট পেলাম বা আমার কাছে আপনি কিছু ইনপুট পেলেন, এতে উভয় উপকৃত হলো, জাস্ট এক্সচেঞ্জ নলেজ। তো thank you, ভালো থাকবেন। যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। Thank you, আসসালামু আলাইকুম।